আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। মিয়া মিয়া সুগল অর্থ কাজ ভালোভাবে করো। আরবিতে হবে মিয়া মিয়া সুগল, বাংলা অর্থ কাজ ভালোভাবে করো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। মিয়া মিয়া সুগল অর্থ কাজ ভালোভাবে করো। তাইয়েব অর্থ ঠিক আছে। কফিল অর্থ মালিক। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া অর্থ সে, গুল অর্থ বলা, লেশ অর্থ কেন, সাদিক অর্থ বন্ধু। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাআ অর্থ ঘন্টা, নুসা অর্থ আধা ঘন্টা, আওয়াল মাররা অর্থ প্রথমবার, তানি মাররা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মোখালাফা অর্থ জরিমানা। আরবিতে হবে মোখালাফা, বাংলা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। ফাদি অর্থ ফ্রি বা অবসর। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ ফ্রি বা অবসর। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আখের মাররা অর্থ শেষবার, মোখালাফা অর্থ জরিমানা, মশগুল অর্থ ব্যস্ত, ফাদি অর্থ ফ্রি বা অবসর।
জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আরবিতে হবে সিদি, বাংলা অর্থ স্যার। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা অর্থ অনেক, সিদি অর্থ স্যার, আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। হাদা হাদিয়া অর্থ এটা বকশিস। আরবিতে হবে হাদা হাদিয়া, বাংলা অর্থ এটা বকশিস। কামরাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কামরাতিব, বাংলা অর্থ বেতন কত। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা অর্থ এটা, হাদা হাদিয়া অর্থ এটা বকশিস। কামরাতিব অর্থ বেতন কত। রাতিব অর্থ বেতন। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। আরবিতে হবে সুরা সুরা রোহ, বাংলা অর্থ তাড়াতাড়ি যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুদির অর্থ বস বা ম্যানেজার। নাদি অর্থ ডাকা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। খবিস অর্থ জঘন্য। আরবিতে হবে খবিস, বাংলা অর্থ জঘন্য। ওয়াসাক অর্থ অপরিষ্কার। আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ অপরিষ্কার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাদিফ অর্থ পরিষ্কার, খালাস অর্থ শেষ, খবিস অর্থ জঘন্য, ওয়াসাক অর্থ অপরিষ্কার। তাগরিদ অর্থ রিপোর্ট। আরবিতে হবে তাগরিদ, বাংলা অর্থ রিপোর্ট। নিজাম অর্থ নিয়ম। আরবিতে হবে নিজাম, বাংলা অর্থ নিয়ম। সাকুয়া অর্থ নালিশ। আরবিতে হবে সাকুয়া, বাংলা অর্থ নালিশ। নসিয়া অর্থ পরামর্শ। আরবিতে হবে নসিয়া, বাংলা অর্থ পরামর্শ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাগরিদ অর্থ রিপোর্ট, নিজাম অর্থ নিয়ম, সাকুয়া অর্থ নালিশ, নসিয়া অর্থ পরামর্শ।
সুরা অর্থ ফটো। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ ফটো। মালানা অর্থ আমার। আরবিতে হবে মালানা, বাংলা অর্থ আমার। রোকসা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রোকসা, বাংলা অর্থ লাইসেন্স। বেনজিন অর্থ পেট্রোল। আরবিতে হবে বেনজিন, বাংলা অর্থ পেট্রোল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা অর্থ ফটো, মালানা অর্থ আমার, রোকসা অর্থ লাইসেন্স, বেনজিন অর্থ পেট্রোল। সৌই অর্থ করা। আরবিতে হবে সৌই, বাংলা অর্থ করা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সৌই অর্থ করা, আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, ফি অর্থ আছে। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। কেইফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম অর্থ কত, কেইফ অর্থ কিভাবে, কিলো অর্থ কেজি, অহেদ অর্থ এক। মুজরাইন সুগল অর্থ কাজ ভালো না। আরবিতে হবে মুজরাইন সুগল, বাংলা অর্থ কাজ ভালো না। জেন সুগল অর্থ কাজ ভালো। আরবিতে হবে জেন সুগল, বাংলা অর্থ কাজ ভালো। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুজাইন সুগল অর্থ কাজ ভালো না। জৈন সুগল অর্থ কাজ ভালো। আতেনি অর্থ আমাকে দিন। আনা ইকদার অর্থ আমি পারবো। আনারো অর্থ আমি যাই। আরবিতে হবে আনারো, বাংলা অর্থ আমি যাই। ওয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। আরবিতে হবে ওয়েন হাম্মাম, বাংলা অর্থ বাথরুম কোথায়। ওয়েন অর্থ কোথায়। আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনারো অর্থ আমি যাই। ওয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। ওয়েন অর্থ কোথায়। হাম্মাম অর্থ বাথরুম।
আজর অর্থ নিয়ামত। আরবিতে হবে আজর, বাংলা অর্থ নিয়ামত। ইয়েবদা অর্থ শুরু। আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আজর অর্থ নিয়ামত, ইয়েবদা অর্থ শুরু, সাজার অর্থ গাছ, সাক্কার অর্থ বন্ধ। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। দাউম অর্থ ডিউটি। আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসান অর্থ কারণ, দাউম অর্থ ডিউটি, ইত্তেফাক অর্থ চুক্তি, আসিফ অর্থ দুঃখিত।